ধাগা প্রোডাকশনের আন্ডারে পাঁচটা ছবি নাকি রিলিজ হতে চলেছে, সেগুলো নিয়ে কাজ হবে বলে আজকে অ্যানাউন্সমেন্ট করা হয়েছে এবং তার মধ্যেই দুটো ছবি নিয়ে কথা হচ্ছিল যেখানে বাপ্পাদার পরিচালনায় এগুলো হবে। তো বাপ্পাদাকে আমাদের সাথে পেয়ে গেছি, কেমন আছো বলো?
খুব ভালো আছি।
তোমার যে দুটো ছবি নিয়ে কথাবার্তা হচ্ছে এবং অ্যানাউন্সমেন্টটা হলো আজকে, সেই দুটো নিয়ে যদি একটু বলো আজকে।
হ্যাঁ, আমার একটি ছবি হিন্দি ছবি গিরগিট, যেটা আমরা দু বছর আগে শুট করেছিলাম ছবিটি, সেই ছবিটি এবছর রিলিজ করছে। এটা একটা সত্যি ধাগা প্রোডাকশনের ব্যানারে প্রথম কাজ, মানে শুভঙ্করদার সাথে ধাগা প্রোডাকশনের এটা ফার্স্ট কাজ ছিল। সেটা আমরা হিন্দি ফিল্ম করেছিলাম। দিব্যেন্দু ভট্টাচার্য আছে, ইপসিতা চক্রবর্তী সিং, খুব ট্যালেন্টেড অভিনেত্রী, এখান থেকে কনীনিকা ব্যানার্জি, জয় সেনগুপ্তা। মিউজিক করেছে প্রাঞ্জল দা, গান গেয়েছেন খুবই বিখ্যাত শিল্পীরা লগ্নজিতা, ইমন, রূপঙ্কর, উজ্জয়িনী। এদেরও প্রথম সবার ডেবিউ গান আর কি হিন্দিতে হবে আর কি রিলিজ। তো এটা নিয়ে খুবই এক্সাইটমেন্ট ছিল যখন আমরা সিনেমাটা বানাই, এবং আগামীতে এক্সাইটমেন্ট থাকবে। এবছর আশা করি আমাদের সিনেমাটি রিলিজ করবে। এটা শুভঙ্করদার সাথে আমার প্রথম কাজ। আর যদি বলতে হয় একেবারে বলে দিই, আমাদের পরের কাজ হচ্ছে, এই দেখতেই পাচ্ছি আমরা পোস্টারের সামনে দাঁড়িয়েছি, সারা মেট সাহির। একটা খুব ইন্টারেস্টিং নাম ভাবা হয়েছে, আসলে দুটো মানুষের গল্প, এটা মূলত একটা অসম প্রেম নিয়ে গল্প। একজন প্রফেসর আর একজন স্টুডেন্ট, তাদের দুজনের গল্প বলবে এই সিনেমাটি। এই সিনেমাটি মূলত প্রেজেন্টস করছে শুভঙ্কর মিত্র এবং মানসী সিনহা। মানসীদি আমার মেন্টার, যিনি আমাকে সাপোর্ট করছেন এই ছবিটি করার জন্য। শুভঙ্কর দাকে আলাদা করে কিছু বলার নেই, কারণ শুভঙ্কর দা এর আগেও আমরা একটা ছবি করেছি, জানি শুভঙ্করদার সাথে প্রায় অনেক দিনের সম্পর্ক। তো আশা করি আমরা এই ছবিটি ভালো করবো। আর যেটা বলার সেটা হচ্ছে, এই ছবিতে মুখ্য চরিত্র অভিনয় করছে অনন্যা চ্যাটার্জি, ছবিটির মিউজিক করছে সৌমরিত, এবং ছবিটিতে আরো অভিনেতারা রয়েছেন, সুজয় প্রসাদ দা আছেন, রানা বসু ঠাকুর আছেন, রিমি দেব আছেন। এবং এই সাহির চরিত্রটি আমরা রিভিল করবো কিছুদিন পরে। আসলে এটি আমরা ফ্লোরে যাওয়ার আগে আমাদের ইচ্ছে যে সাহিরকে জানার জন্য একটা অ্যানাউন্সমেন্ট করবো, বা আপনাদের কাছে একটা সারপ্রাইজ থাকবে যে কে সাহির।
আচ্ছা, গিরগির ছবি নিয়ে যেহেতু কথাবার্তা হচ্ছে যে খুব তাড়াতাড়ি নাকি রিলিজ হবে, শুভঙ্করদার সাথে কথা হচ্ছিল, তো সেটা আমি কনীনিকাদির থেকে শুনলাম যে লকডাউনের টাইমে শুট হয়েছে। তো কিরকম স্ট্রাগল সেই টাইমে তোমাদেরকে ফেস করতে হয়েছে, কি কি হার্ডলস ফেস করতে হয়েছিল তখন?
খুবই খুবই সমস্যা হয়েছে, তার কারণ আমরা শুট করতাম বারো চোদ্দ ঘন্টা, আর কোনো কোনো দিন ছ ঘন্টায় শুট পুলিশ এসে বন্ধ করে দিত, আমাদের বন্ধ হয়ে যেতে হতো শুটিং। কিন্তু আমরা কোনোভাবেই সেটা অফ করতাম না বেসিক্যালি। তো আমরা সেইভাবেও সেই টাইট স্কেডিউল এবং মানুষের হাতে রেস্ট্রিকশন ছিল। একটা দিকে তো হেল্প হয়েছে আমি বলতে পারি, যে আমরা যেখানে শুট করি সেখানে ক্রাউড হতো না, আসলে ক্রাউড আসা বারণ ছিল, তাই একদমই ক্রাউড আসতো না, তো আমরা খুব শান্তিতে শুট করতে পেরেছিলাম। এটা একটা আমাদের জন্য খুব প্লাস হয়েছিল। কিন্তু সমস্যা হয়েছিল ট্রান্সপোর্টেশন সমস্যা, রোজ দিন শুটিং তাড়াতাড়ি বন্ধ হয়ে যেত, একটা হ্যারাসমেন্ট থাকতো, ভয় থাকতো যে আবার কবে পুলিশ এসে বন্ধ করে দেবে শুটিং। তো সেই সমস্যাগুলো আমরা কাটিয়ে উঠেছিলাম। তারপর একটা বেশ রিস্ক হয়ে গেছিল যে সেই সময় ফ্লাইট বন্ধ হয়ে গেছিলো, আমাদের সব বম্বের কাস্টিং, তারা ঠিক সময় এসে পৌঁছাবে কিনা, কিন্তু ফরচুনেটলি তারা সবাই টাইম মতো আসতে পেরেছিল, তারপরেই ফ্লাইট বন্ধ হয়। তো এই সমস্যাগুলো হয়েছে, এগুলো তো থাকবেই আসলে। আলাদা করে লকডাউন বলে সমস্যা আমার কাছে মনে হয়নি, কিন্তু ঠিক আছে, মানে সেটা আমরা ওভারকাম করতে পেরেছি আর কি।
You said never let me go.